Israel হামাসের মধ্যে বহুল প্রতীক্ষিত বন্দি বিনিময়ের মাধ্যমে গাজা শান্তি পরিকল্পনার প্রথম ধাপের সফল বাস্তবায়নের জন্য বিশ্ব নেতাদের প্রশংসায় ভাসছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ইজিপ্টের শারম আল শেখ শহরে শান্তি সম্মেলনে সবার মধ্যমণি হয়ে ওঠেন তিনি। এ সম্মেলনে প্রায় বিশটি দেশের নেতা অংশ নেন। প্রেসিডেন্ট ট্রাম্পের অসামান্য ভূমিকার জন্য তাকে অভিনন্দন জানান তারা। সম্মেলনে প্যালেস্টিনিয়ান অথরিটির প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে কুশল বিনিময় করে তাকে শুভেচ্ছা জানান ট্রাম্প। অনুষ্ঠান শেষে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, এ সম্মেলনে একটি মাইল ফলক অর্জিত হয়েছে, তবে মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি অর্জনের জন্য আরও অনেক কিছু করা বাকি বলে উল্লেখ করেন তিনি।
Une vraie avancée et une étape décisive.
আজকের এই দিনটি শান্তির পথে একটি বাস্তবসম্মত ও গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এখন আমাদের লক্ষ্য হলো মানবিক সহায়তা কার্যক্রমকে আরও সমন্বয়ের মাধ্যমে গতিশীল করা। এই সাহায্য যাতে নিয়মিত পৌঁছাতে পারে তা নিশ্চিত করতে আমরা আমেরিকা ও ইসরায়েলের সাথে আন্তর্জাতিক পর্যবেক্ষণ চালু করব।
D'Amérique et, et Israël pour nous assurer qu'il y a un suivi international.
এই শান্তি প্রক্রিয়ায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গুরুত্বপূর্ণ অবদানের জন্য তাকে ধন্যবাদও জানান ম্যাক্রো।
Donc c'est une journée historique.
গাজায় ইসরায়েলের প্রধানমন্ত্রী ও তার সামরিক বাহিনীকে কেবল আমেরিকাই থামাতে পারে। আর এখন প্রেসিডেন্ট ট্রাম্প যে পদক্ষেপ নিয়েছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী ধাপগুলো সব দেশ মিলে এগিয়ে নিতে হবে। এই শান্তি প্রক্রিয়া সফল করতে প্যালেস্টিনিয়ানদের অবশ্যই সাথে নিয়ে চলতে হবে।
À venir, donc il faut beaucoup d'humilité.
British প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, গাজায় যুদ্ধবিরতি পর্যবেক্ষণে সহায়তা ও হামাসকে নিরস্ত করার কার্যকর পদক্ষেপে ভূমিকা রাখতে চায় Britain.
It is critical now that all parties follow through on the commitments. Um, decommissioning of weaponry um, of Hamas is hugely and critical uh, important for the future peace.
গাজায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় সহযোগিতার জন্য ব্রিটেন প্রস্তুত বলেও জানান তিনি।
And drawing on our experience in relation to decommissioning, monitoring the ceasefire, which is essential next step.
এই সম্মেলনকে মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার দুর্গম পথে আশার আলো বলে উল্লেখ করেন ইউরোপিয়ান কাউন্সিলের president Antonio Costa.
Today is a, a day of hope, hope for peace, but we are we have a long way ahead of us.
তিনি জানান, গাজার পুনর্গঠন নিশ্চিত করতে সীমান্ত নিয়ন্ত্রণ, মানবিক সহায়তা এবং প্যালেস্টিনিয়ান কর্তৃপক্ষকে আর্থিক সহায়তা সহ বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখবে European Union.
And we allocated one point six billion euros to the to support Palestinian Authority and their reforms in order to ensure that they have an effective control of the territory and to ensure that in the future Palestine will be a democratic state free of terrorism.
এদিকে এক্সে দেওয়া এক পোস্টে জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস যুদ্ধবিরতির পরবর্তী ধাপগুলো আরও গতিশীলতার সাথে এগিয়ে নেওয়ার জন্য সব পক্ষকে আবারও আহ্বান জানান। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।